Hello everyone, welcome back to my channel Mou and Arpan Vlogs. আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। তো বিয়েবাড়ি বলে কথা, জমজমাট বিয়েবাড়ি চলছে। তো তবুও আমার শরীরটা খারাপ খারাপ লাগছিল, গলা একদম বসে গেছে। তো তবুও সাজগোজ করেছি, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আর তোমরা আগের ব্লগে আমার ননদের গায়ে হলুদের ভিডিও দেখেছো। তো সন্ধ্যে থেকে বিয়ের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, মানে বিয়ের ভিডিও। তো দেখো রেডি হয়ে গেছি আর গেটের সামনে দিকে চলে এসেছি আমি। আর তোমাদের দাদাভাই কটা ছবি তুলে দিয়েছে, আমাকে ভিডিও করে দিচ্ছে। তো দেখো এইভাবে প্যান্ডেলটা সাজানো হয়েছিল। তো এই যে ওই দিকের বাড়িটা দেখা যাচ্ছে, ওই দিকের বাড়িটা আমাদের। আর দেখো এখানে বিয়ে বাড়ি একদম জমজমাট হয়ে গেছে। তো কাকিমারা, কাকু, দিদি ভাইরা, দাদু সবাই চল সবাই এসেছে আর কি। ওনাদের বাড়িটা একটু আলাদা জায়গায়, তো ওনারাও চলে এসেছে। আর এই যে আমার ননদ, তো দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে পিউ। তো এরই আজকে বিয়ে, দেখতে পাচ্ছ কনের সাজে খুব সুন্দর লাগছে। তো আমি এখানেও ছবি তুললাম অনেক। আর দেখো তোমার দাদাভাই আর বাবাইয়ের সাথে ছবি তুললাম। আর আমি না সেরকম মানে বিয়েতে সেরকমভাবে থাকতেও পারিনি বাবাইয়ের জন্য। বাবাই কান্নাকাটি করছিল, অনেক লোকজন দেখে ওকে সবাই নিতে চাইছিল বলে ওই জন্য কান্নাকাটি করছিল। আর দেখো এখানে বর চলে এসেছে। তো আমার দেওর মানে বরের সাথে রয়েছে, তো তখন আমি ছবিটা তুলছিলাম ভিডিওটা। আর দেখো এখানে কাকিমা রয়েছে। তো বরকেও মানে গেট থেকে আনতে যেতে পারিনি, সেই সময় ছিলাম না, মানি কাঁদছিল বলে তার জন্য। আর দেখো এটা হচ্ছে আমার বনু, তো বোনের ওই বাড়িতেও বলেছে। আর এখানে দেখো নাচ স্টার্ট হয়ে গেছে। তো নাচের মানে গানটা আর কি দিতে পারেনি এখানে, তো কপিরাইট চলে আসবে বলে। আর দেখো ভীষণ এনজয় করেছি আমরা। আর দেখো এদিকে বিয়েতে বসার জন্য রেডি হচ্ছে, তো ব্রাহ্মণও বসে গেছে দেখতে পাচ্ছ। আর আমার নতুন নন্দাইও বসবে এবার বিয়েতে। আর এদিকে সেরকম করে থাকতে পারিনি। আর এখানে দেখো পকোড়া দিয়েছে, তো সেটা খাচ্ছিলাম। আর এখানে লাস্ট মুহূর্তে এসে বিয়েটা দেখলাম। বাবাই খুব কান্নাকাটি করছিল বলে চলে গেছিলাম বাড়িতে।
চাইবো সব ভালোবাসা এভাবেই পূর্ণতা পাক আর এভাবেই সুখে থাক তোরা দুজন সবসময়। তো দেখো এখন হচ্ছে আমরা খেতে বসেছি আর এখন বাজে প্রায় একটা। তো লাস্ট ব্যাচে খেতে বসার মজাই আলাদা। তো এখনও মনে হয় পরের পরের একটা ব্যাচ হয়তো বসতে পারে বাড়ির লোক সবাই। তো একদম লাস্টের দিকে খেয়েছি। তো দেখো এটা হচ্ছে মেনু কার্ড দেখতে পাচ্ছ। আর প্রথমে হচ্ছে দিয়েছিল রাধা বল্লভী, চানা মটর, এগুলো সব দিয়েছিল দেখতে পাচ্ছ। তো তোমাদের সাথে শেয়ার করি খাওয়া দাওয়াটাও, অল্প অল্প করে ভিডিও করেছি। এখানে রয়েছে সাদা ভাত, পটেটো ফ্রাই, আর তারপর হচ্ছে কাতলা কালিয়া দিয়েছিল দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে মটন, তো আর চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলোই খেয়েছি সব। তো দেখো এখানে দাদাভাইয়ের ঠান্ডা লাগছিল ভীষণ, তো সবারই ঠান্ডা লাগছিল, অনেকটা রাত হয়ে গেছিলো। তো রাতে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো সকালবেলা আর কি বিদায়ের সময় ভিডিওটা করেছি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে খুব কান্নাকাটি চলছিল। আর জানোই তো যে মেয়েদের এই দিনটা খুবই কষ্টকর, আর যারা আশেপাশে থাকে তাদেরও কান্না চলে আসে এই এই সময়টা, এই মুহূর্তটা দেখে। তো আমি আর ভয়েস দিতে পারিনি সেই সময়। তো।
দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। মায়ের আদর ভালোবাসা সে। বিধি।